চলতেছে, আন্দোলন চলতেছে, সেই জন্য এইভাবে সে বিএনপির আন্দোলনগুলোকে বিব্রত করা শুরু করলো। আমরা জানি আমাদের ওলামারা ফতোয়া দিচ্ছেন, আমাদের ওলামারা সিদ্ধান্ত দিচ্ছেন, ইসলাম বিরোধী যে কোনো মিডিয়াতে চাকরি করা, ইসলাম বিরোধী যে কোনো মিডিয়াতে যে কোনো ধরনের সেবা দেওয়া, কোনো ধরনের বিনিয়োগ করা এবং ইসলাম বিরোধী কোনো পত্রিকা ক্রয় বিক্রয় করা সম্পূর্ণ হারাম। প্রথম আলোতে চাকরি করা হারাম, প্রথম আলো ক্রয় করা হারাম, প্রথম আলো বিক্রয় করা হারাম, প্রথম আলোতে কোনো বিজ্ঞাপন দেওয়া হারাম। প্রথম আলোকে এবং ডেইলি স্টারকে সম্পূর্ণভাবে বয়কট করতে হবে। দেখেন, যেই ছেলে নেশা করে না সেই ছেলে ভালো না খারাপ? এই ভাই, কথা বলেন না কেন? যেই ছেলে নেশা করে না সে ভালো না খারাপ? যেই ছেলে সিগারেট খায় না সে ভালো না খারাপ? যেই ছেলে ধর্মীয় ইসলামের বিধিবিধান মেনে চলে সে ভালো না খারাপ? যেই ছেলে প্রেম করে না সে ভালো না খারাপ? বউয়ের সাথে প্রেম করা ভালো, প্রেমিকার সাথে বিয়ে বাদ দিয়ে প্রেম করবাতে বিয়ে করো, দায়িত্ব নিয়ে প্রেম করো, কেউ তো নিষেধ করে নাই। বিয়ে করবা না, কোনো দায়িত্ব নিয়ে নিবা না, খালি প্রেম করবা আর নষ্টামি করবা, এটা কি কেউ বলছে ভালো? কোন পিতা মাতা এটাকে মেনে নেয়? প্রথম আলো লিখতেছে, দেখেন, প্রথম আলো লিখছে 2016 সালে লিখছে যে আপনার ছেলে নেশা করে না, সিগারেট খায় না, ইসলাম মেনে চলে, কারোর সাথে প্রেমও করে না, এখন আপনার ছেলে জঙ্গি হয়ে যাচ্ছে না তো? তাহলে ভালো হয়ে গেলেই তারা বলতে চায় যে সে জঙ্গি হয়ে গেছে। তাহলে প্রথম আলো কি চায়? প্রথম আলো চায় যে নষ্টামিতে ভরে যাক আমাদের দেশটা। প্রথম আলো চায় আমাদের সন্তানরা সব বকে যাক, সব নেশাখোর হয়ে যাক। যদি নেশা বাদ দেন তাহলে বলবে যে আপনি জঙ্গি হয়ে গেছেন। এই ব্যবসা এরা চালাইছে আমার এবং আপনার চুপ থাকার সুযোগে। এই ব্যবসা কি আর চলতে দেওয়া যায়? আমরা কি এই ব্যবসা আর চলতে দিব? আচ্ছা ভাই, সেনাবাহিনীর জন্য যদি অস্ত্র কেনা হয় আমাদের লাভ না ক্ষতি? সেনাবাহিনীর যদি ক্যান্টনমেন্টকে শক্তিশালী করা হয় আমাদের লাভ না ক্ষতি? সেনাবাহিনীর জন্য বিমান কিনলে আমাদের লাভ না ক্ষতি? দেখেন, 14ই নভেম্বর, এই কয়েকদিন আগেকার কথা, 14ই নভেম্বর 2000 না পুরনো 2014 সালের কথা। দেখেন, ক্যান্টনমেন্টের জন্য সরকার জমি নিচ্ছে, ক্যান্টনমেন্টের জন্য সরকার জমি নিচ্ছে, আর প্রথম আলো নিউজ করতেছে সেনা স্থাপনার জন্য জমি যেন অধিগ্রহণ না করা হয়। তাহলে প্রথম আলো সেনাবাহিনীকে দুর্বল করে দিতে চায়। সেনাবাহিনী দুর্বল করলে কার লাভ? ইন্ডিয়ার লাভ। ইন্ডিয়ার লাভ যদি প্রথম আলোর লাভ হয় তাহলে ইন্ডিয়া বাংলা, প্রথম আলো বাংলাদেশের না ইন্ডিয়ার? তো তুমি তোমার প্রধান কার্যালয় কারওয়ান বাজারে কেন, দিল্লিতে নিয়ে যাও। প্রথম আলোর প্রধান দেখেন, এই বক্তব্য দিছিল সুলতানা কামাল, সেনাবাহিনীর জন্য যেন জমি না নেওয়া হয়। 2013-তে যখন শাপলা চত্বরে ম্যাসাকার হলো, তখন সুলতানা কামাল বলছিল যে ভয় করলে চলবে না, সবাইকে নির্মূল করে দিতে হবে। তো এই সুলতানা কামালের সাথে তোমার প্রীতি কিসের জন্য? তোমার প্রীতি সুলতানা কামালের সাথে কিসের জন্য? দেখেন, বাংলাদেশে এই ইন্ডিয়ার আধিপত্য প্রতিষ্ঠা হচ্ছে শেখ মুজিবের ঘাড়ে করে। শেখ মুজিবের কাঁধে ভর করে বাংলাদেশে এই ইন্ডিয়ার আধিপত্য প্রতিষ্ঠা হয়েছে। এখন বাংলাদেশের মানুষ জেগে উঠতেছে, সারা দেশ থেকে শেখ মুজিবের মূর্তিগুলো ভেঙে ফেলা হয়েছে। কষ্ট কি বাংলাদেশের মানুষের কষ্ট নাই, বাংলাদেশের মানুষ আনন্দিত। মাহফুজ আনামের বড় কষ্ট, ইন্ডিয়ার বড় কষ্ট, আপার বড় কষ্ট, ওবায়দুল কাদেরের বড় কষ্ট। মাহফুজ আনাম শিরোনাম করছে, দেখেন, মাহফুজ আনাম শিরোনাম করছে, "Hasina's misrule should not affect our judgment of Bangabandhu." হাসিনার দুঃশাসনের কারণে বঙ্গবন্ধুরে আমরা দোষারোপ করবো, এটা যেন না হয়। এই বঙ্গবন্ধুরে আমরা সারা জীবন স্লোগান দিছি, আমরা সারা জীবন স্লোগান দিছি, ইব্রাহিম জাতির পিতা, বঙ্গবন্ধু জুতার ফিতা। বাংলাদেশের মানুষের স্লোগান এটা, বঙ্গবন্ধু জুতার ফিতা।
বঙ্গবন্ধু জুতার ফিতা। ইব্রাহিম জাতির পিতা। বঙ্গবন্ধু জুতার ফিতা। বঙ্গবন্ধু জাতির পিতা। কিসের বঙ্গবন্ধু? ইন্ডিয়ার বন্ধু। শেখ মুজিব।
ওকে, ভাইজান দেখেন, দেখেন, এই যে 25-এ ছাত্রলীগরে নিষিদ্ধ করা হয়েছে না? ছাত্রলীগরে তো নিষিদ্ধ করা হয়েছে।